নমস্কার, শুরু করছি একটি নতুন গল্প দিয়ে। এই সপ্তাহের গল্প ওলটপালট, ধূপছায়া মজুমদারের লেখা। চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। তিতাসদের দেশের বাড়ি গ্রামে হলেও সেখানে ওদের আসা যাওয়া চল একেবারেই নেই। ওই বছরে একবার বড় জোর। তাও তিতাস একা এর আগে কখনোই আসেনি। মা বাবার সঙ্গে এসব জায়গায় আসার সুবিধে হলো আচেনা লোকজনের সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে হয় না। মা বলল প্রণাম করো, ও কোমর নিচু করে প্রণামের এক্সারসাইজ সেরে নিল। রোজই দিনে 3-4 বার করে এরকম চলতে থাকে। তবে ওইটুকুই, কাকে প্রণাম করলো তাকিয়ে দেখারও প্রয়োজন বোধ করে না তিতাস। কানে ইয়ারফোন গুঁজে 2-3টে দিন পার করে বাবা মায়ের সঙ্গে বাড়ি ফিরে যায়। এবারের ব্যাপারটা একটু আলাদা। বাবার জেঠিমা মারা গেছেন কদিন আগে। আজ নিয়মভঙ্গ ছিল। মায়ের হাতে প্রচণ্ড ব্যথা, ডাক্তার সন্দেহ করছেন স্পন্ডিলাইসিস। বাবার অফিসের একটি নতুন ব্রাঞ্চ খুলেছে গুয়াহাটিতে, তাই বাবার এখন দম নেওয়ারও উপায় নেই, ছুটি তো দূরস্থান। তাই জেঠিমার মানে বড় ঠাকুমার কাজে তিতাসকে একাই আসতে হয়েছে। রাগের মাথায় যদিও তিতাসের মনে হচ্ছিল বাবা ইচ্ছে করে ছুটি নিল না, তিতাসকে জব্দ করবে বলে। বাবার মা যদি মারা যেতেন তবে কি বাবা ছুটি পেত না? এই জেঠিমার নিজের ছেলেপুলে ছিল না, বাবাকে নাকি উনি কোলে ফিটে করে মানুষ করেছেন। বাবা বারবার বলে, বাবা বারবার বলে। তা তার কাজে কি একবার বাবা আসতে পারতো না? স্রেফ তিতাসকে একা এই গাইয়া অ্যাম্বিয়েন্সে এম্বারেসড করার জন্য এই ছুতোগুলো। আজ সকালেই এক প্রস্থ অস্বস্তিতে পড়তে হয়েছিল তিতাসকে। এ বাড়ির বাথরুমটা উঠোন পেরিয়ে, আর চান করতে যাওয়ার সময় কাঁচা জামা কাপড় বাথরুমে নিয়ে যাওয়ার চল এ বাড়িতে নেই। গ্রাম অঞ্চলে নাকি এটাই নিয়ম, সবাই চান করে ভিজে গামছা গায়ে তুরতুর করে দৌড়ে এসে কাঁচা জামা কাপড় পরে। মা সঙ্গে এলে তিতাসের কাঁচা জামা কাপড় নিয়ে বাথরুমের বাইরে দাঁড়িয়ে থাকে। তিতাসকে আর গায়ে গামছা দিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। কিন্তু আজ তিতাসকে ভিজে নাইটি পরে বাথরুম থেকে বেরিয়ে এক বাড়ি লোকের সামনে দিয়ে হেঁটে এসে ঘরে ঢুকতে হয়েছে। ও আজ ঠিক করে ফেলেছে, যাই হয়ে যাক আজ বিকেলেই ও বাড়ি ফিরে যাবে।
এরপর মা সঙ্গে না এলে এ বাড়িতে ও আর পাই রাখবে না। এরকম প্রিমিটিভ নিয়মকানুন মেনে কি মানুষ থাকতে পারে? অশিক্ষিত লোকজন সব 100 বছর আগের প্র্যাকটিস এখনো চালিয়ে যাচ্ছে। এটা কার বোনা গো মাইমা? রিঙ্কি হাতে করে একটা নীল আসন এনে কাকিমাকে জিজ্ঞেস করল। আসনের কাজটা তিতাসেরও বেশ ভালো লাগল। একটা পেখম মেলা ময়ূর, নীলের ওপর সাদা উল দিয়ে বোনা, দেখলেই চোখ জুড়িয়ে যায়। ওমা, এটা কোত্থেকে পেলে? এটা তো জেঠিমার বোনা। কাকিমার সব খুঁটিনাটি মনে থাকে বেশ। পিসিমণি এসে হাসতে হাসতে বলল, আরে এটা আমাদের প্রথম জামাই ষষ্ঠীতে করেছিল, তাই না? তোমাদের জামাই প্রথমে বুঝতেই পারেনি যে হাতে বোনা, তারপর শুনে সে কি লাফালাফি। তখনও তো সাহেবদের সঙ্গে কাজ করত, বলে কিনা এইসব কাজ হাজার হাজার টাকায় সাহেবরা লুফে নেবে। মনে আছে ছোট বৌদি? পিসিমণি আর কাকিমা মেতে যাচ্ছিল পুরনো দিনের গল্পে। তিতাস আস্তে করে জিজ্ঞেস করল, এরকম কাজ আরও আছে বড় ঠাকুমার? আরও বলছিস কি রে, গোটা গায়ের সব কটা বাড়িতে জেঠিমার হাতের কাজ ছড়িয়ে রয়েছে। গায়ের ছেলেপুলে তো জেঠিমার হাতের কাঁথা গায়ে দিয়েই বড় হয় সব। তুইও তো গায়ে দিয়েছিস। সেই যে রে ভোর হলো দোর খোলো লেখা কাঁথাটা, পাখি উড়ে যাচ্ছে, একপাশে সূর্য উঠছে। ও, ওটা বড় ঠাকুমার করা না? তিতাসের মনে পড়ল, ছোটবেলায় মা ওই কাঁথাটা দেখিয়ে ছড়াটা পড়ে শোনাতো। হ্যাঁ রে, মা জেঠিমা এদের হাতে জাদুই আলাদা। মা একসময় কি অসাধারণ আলপনা দিত। এখন চোখের এই দশাতেও আমাদের চেয়ে অনেক নিখুঁত করে করতে পারে। আর গয়না বড়ি মায়ের মতো আমরা কেউ কোনো দিনও পারলাম না ঠাকুরজি। দাঁড়া তিতাস, এবার মা নিজে হাতে করেছে, তোদের জন্য তুলে রেখেছি এক কৌটো। জেঠিমা খুব করে খেতে চেয়েছিল, তাই মা নিজেই হাত লাগালো। বুড়ি বুঝেছিল বোধহয় এখানের পাট চুকলো, নইলে ওরকম ছোট ছেলের মতো কান্না জোরে বড়ি খাবে বলে। কাকিমা ভাড়ার ঘর থেকে একটা বড় কৌটো নিয়ে এসে তুলে ধরল তিতাসের সামনে। একটা একটা করে বড়ি বের করে দেখছিল তিতাস। সত্যি গয়নাই বটে, লেটেস্ট ট্রেন্ডের স্লিম অ্যান্ড স্নিক জুয়েলারির মতো ডিজাইন সব, কি নিখুঁত ডিটেলিং। 83 বছরের এক মহিলার হাতের কাজ এগুলো।
আজ সকালে চান করে বেরিয়ে রাগের মাথায় যেসব ভাবনাগুলো তিতাসের মনে খেলে যাচ্ছিল সেগুলোর জন্য একটু লজ্জা করতে লাগলো এবার। সত্যি প্রিমিটিভ আর অশিক্ষিতের ডেফিনিশন সময় সময় কেমন বদলে যায় না? বড়িগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে তিতাস আস্তে আস্তে বলে উঠল, কাকিমা, কাল সকালে কি ঠাকুমা এরকম বড়ি আবার তৈরি করতে পারবে? মানে আমি যদি একটু শেখার চেষ্টা করি ঠাকুমার কাছে। শেষ হলো এই সপ্তাহের একটি ছোট্ট গল্প। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন আর কাইন্ডলি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে একদম ভুলবেন না। নমস্কার।